আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৃতীয় দিন কক্সবাজার, আমরা আজকে ব্যাক করব। তো নাস্তা খাওয়ার টেবিলে বসে আছি, বাট আমি নাস্তা খেতে পারি নাই, আমার খারাপ লাগছে। আমার আসলেই দুদিন যাবৎ আসার পর, মানে যেদিন আসছি সেদিন থেকে আমি অসুস্থ, খুবই অসুস্থ আসলে। আমরা যখন ছবি তুলি বা একটু ঘুরতে যাই তখন আমার মেডিসিন নিয়ে, যথেষ্ট পরিমাণে মেডিসিন নিয়ে দেন একটু বেটার ফিল করলে আমি বের হচ্ছি। আবার আমি যখন ঢুকছি,
এখানে এই কথা বলে।
আবার আমি যখন হোটেলে আসছি, পুরাটা সময় জুড়ে আমি অসুস্থ, কেঁপে কেঁপে আমার জ্বর হচ্ছে, এখনও শরীর খুব খারাপ। খাবারের গন্ধ আমার কাছে খারাপ লাগে। আমি যখন অসুস্থ হই তখন আমি খাবার খেতে পারি না একদম। যে কয়দিনই অসুস্থ থাকি খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়। আর আমার অসুখ একটু কমই হয়, হইলে খুব বেশি তার কাবু হয়ে যায়।